হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। রাউজান ব্লগের প্রথম পর্বে আমি দেখিয়েছিলাম গত বছর আমরা আমাদের বন্ধুর বাড়িতে বারবিকিউ পার্টিতে কি কি করেছি, আর আজকের এই ব্লগে দেখাবো বারবিকিউ পার্টির পরের দিন আমরা কি কি করলাম। সো সব কিছু জানতে পুরো ভিডিওটা ভালো মতো দেখতে হবে। সো শুরু করা যাক। সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা বের হয়ে গিয়েছিলাম রাউজানের দুটো মন্দির দর্শন করব বলে। প্রথমেই চলে গিয়েছিলাম শ্রী শ্রী রাসবিহারী ধামে। আর এই মন্দিরটি আমি আগেই দর্শন করেছিলাম, কিন্তু এবার চলে গেলাম পাপড়ি এবং আমার সব বন্ধুদেরকে নিয়ে। খুবই সুন্দর এই মন্দিরটি। আমরা যখন গিয়েছিলাম তখন বিগ্রহ দর্শন করতে পারিনি, কিন্তু কিছুক্ষণ বসে থাকার পর সেই বিগ্রহ দর্শনের সৌভাগ্য আমাদের মিলল। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরের অমায়িক রাধাকৃষ্ণ প্রতিমা, দেখলেই মনটা জুড়িয়ে যায়। রাসবিহারী ধাম দর্শনের পর আমরা চলে গিয়েছিলাম আদ্যাপীঠ মন্দিরে। এই মন্দিরটি রাউজানের অনেক প্রসিদ্ধ একটা মন্দির। আপনারা যারা কলকাতার আদ্যাপীঠ দর্শন করেছেন তারা যদি এই আদ্যা মন্দিরে আসেন তাহলে মায়ের প্রতিমাটা দেখে আপনাদের মনে হবে হুবহু আদ্যাপীঠের মতোই, প্রায় দেখতে সেম। আর কলকাতার আদ্যাপীঠের প্রতিষ্ঠাতা অন্নদা ঠাকুরের আদিবাড়িও কিন্তু ছিল এই রাউজানে। আর গুগল ঘেটে আমি যতটুকু জানতে পেরেছি, কলকাতার আদ্যাপীঠ যারা পরিচালনা করে রামকৃষ্ণ সংঘ, তাদের চট্টগ্রাম শাখা থেকে এই আদ্যা মন্দিরটি পরিচালনা করা হয়। এখানে আপনারা আসলে তিনটা আলাদা আলাদা মন্দির দেখতে পারবেন। প্রথমেই রয়েছে শিব মন্দির, তারপরে রয়েছে আদ্যা মায়ের মন্দির, আর শেষে রয়েছে রাধাকৃষ্ণ মন্দির। আর এই মন্দিরের মধ্যেই বানানো হচ্ছে একটি বিশাল অনাথ আশ্রম, যেখানের মধ্যে বিভিন্ন দেবশিশুরা থাকতে পারবে। সকালের মন্দির পর্ব শেষ করে আবার চলে আসলাম দীপ্তর বাসায়। আর এখানে হচ্ছে রান্নাবান্না চলছিল দুপুরের খাবারের জন্য। ফ্রেশ হয়ে শুরু করে দিলাম আমাদের খাওয়া দাওয়া পর্ব। খাবারের মেনুতে ছিল ফিশ ফ্রাই, তারপর ছিল সালাদ, ডিম, মাংস, শুটকি, মাটন। সো অসাধারণ ছিল রান্না, খেয়ে খুব তৃপ্তি করে খেয়েছি আমরা। আর এই খাওয়া দাওয়া পর্ব শেষ করে আমরা চলে গিয়েছিলাম ডাবুয়া। ডাবুয়াতে আমরা চলে গিয়েছিলাম রামধন ভবনে। এটি রাউজানের অনেক প্রসিদ্ধ জমিদার বাড়ি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জমিদার বাড়ির সামনের বিশাল বড় পুকুর। যদিও জানতে পেরেছি এটা তারা বিক্রি করে দিয়েছে, এখন আর তাদের কাছে নেই এই পুকুরটি। এখানে দেখতে পাচ্ছেন বাড়িতে ঢুকার ফটকটি, এটি প্রতিষ্ঠা করা হয়েছিল উনিশশো সাতষট্টি সালে, আর সেই জিনিসটি এখনও দাঁড়িয়ে আছে।
জমিদার বাড়ি হলেও ভেতরে দেখলাম সম্পূর্ণ সবকিছু জরাজীর্ণ, সময়ের ভারে সবকিছুই ভেঙে পড়েছে, শুধু মন্দির প্রাঙ্গণগুলো এখনো যা অক্ষত আছে।
প্রথমত হচ্ছে এই জায়গাতে আহ, ওটা হচ্ছে রাধামাধব মন্দির, আর আর এটা হচ্ছে শিব মন্দির।
কোনটা শিব মন্দির?
তো হ্যাঁ, এটা এটা হচ্ছে পিছনে যেটা আছে ওটা হচ্ছে শিব মন্দির, আর এটা হচ্ছে রাধামাধব মন্দির।
ওই ওটা? হুম, আচ্ছা,
আমরা ছোটবেলায় আসতাম, আগে তো আপনার হচ্ছে অনেক মানুষ হইতো এখানে, কিন্তু এখন বর্তমানে আহামরি খুব একটা মানুষ হয় না।
হুম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিব মন্দির। শিব মন্দিরের যে ভবনটি সেটি এখনো অক্ষত রয়েছে। আর এটি হলো রাধা মাধব মন্দির।
দিঘিটা কি আপনাদের এখনো আছে?
হ্যাঁ, এখন এখন বিক্রি করে
আপনাদের এটা বিক্রি করে ফেলছে না? আচ্ছা, এটা কি আপনার বাবারাই বিক্রি করছে নাকি আপনারাই? আপনার দাদারা বিক্রি করছেন?
না না, বাবা বিক্রি করেনি, আমরা করছি।
আচ্ছা, আপনারা করেছেন না?
জমিদার বাড়ির ভেতরে যখন আমরা ঢুকলাম, একটা গা ছমছম পরিবেশ তৈরি হয়ে গিয়েছে। যে কোনো ভুতুড়ে মুভির শুটিং এখানে করা যাবে, কারণ সেই ভাইবটা এখানের মধ্যে রয়েছে। আমি জানি না কেন আমাদের সরকার এই ভবনগুলোর পরিচর্যা করে না, কারণ আমি যখন ইন্ডিয়াতে গিয়েছি দেখলাম তারা তাদের জমিদার বাড়িগুলোকে এত সুন্দর করে রাখে, কিন্তু আমরা আমাদের ঐতিহ্যগুলোকে আসলে হারিয়ে ফেলছি এভাবে। Ramdhan Bhavan দেখা শেষ করে আমরা চলে আসলাম আমাদের বন্ধু সত্যমের বাড়িতে। আর সত্যমের বাড়িটা দেখলেও পুরোনো দিনের একটা ফিলিং পাওয়া যায়। এখানে দেখতেই পাচ্ছেন কি সুন্দর। ওর বাড়ি ঘোরাঘুরি শেষ করে আমরা খেয়ে নিলাম রাউজানের প্রসিদ্ধ মিষ্টি। আর সেই মিষ্টি পর্ব শেষ করে সেখান থেকেই আমরা শুরু করলাম আমাদের যাত্রা চট্টগ্রাম শহরের উদ্দেশ্যে। সো দেখা হবে পরের কোনো ভিডিওতে। Till then, bye bye.